সুপ্রিয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে তোমাদের মূল্যায়ন পরীক্ষা খুবই সন্নিকটে, বিশেষ করে পঞ্চম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন কিন্তু মোটামুটি আগের থেকে একটু একটু সরে আসছে সরকার পরিবর্তনের পর। তো বিষয়টা হচ্ছে আমরা এখন চেষ্টা করব যাতে শতভাগ উন্নীত হয়ে আমরা ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হব এই লক্ষ্যে। এবং তোমরা ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও দেখেছো যেখানে পরীক্ষা পদ্ধতি নিয়ে কথা বলা হয়েছে, প্রশ্ন কীভাবে থাকবে সেটা কথা বলা হয়েছে। তো আজকে আমরা এর ধারাবাহিকতায় পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে একটি প্রশ্ন তৈরি করেছি এবং বিভিন্ন থেকে আমরা তথ্য নিয়ে তারপর প্রশ্নটি আমরা তৈরি করেছি। তো এখান থেকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা প্রশ্ন পূর্ণমান হচ্ছে এ পাশে থাকবে সময়টা, সময় 2 ঘন্টা 30 মিনিট বা 2.5 ঘন্টা আমরা যেটাই বলি, আর এখানে হচ্ছে পূর্ণমান হচ্ছে কত 100। এখন প্রশ্নের নম্বরের ডান পাশে প্রদত্ত নম্বরের মান নির্দেশ করে, ডান পাশে যে নম্বর থাকবে সেটা হচ্ছে এইটার মান। তো 1 নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে কবির নাম সহ একটি কবিতা নাম দেওয়া থাকবে, সেখানে প্রথম 8 লাইন লিখো। তো 8 লাইন লিখলে কি হবে, কবির নাম, কবিতার নাম 2 লাইন আর হচ্ছে 8 লাইন, মোট হচ্ছে 10 লাইন। এই 10 লাইনের জন্য হচ্ছে 10। তুমি যদি কোনো শিক্ষার্থী যদি শুধু কবিতার নামটা লিখে তাহলেও 1 পাবে, যদি এটার পরে কবির নাম লিখে তাহলে পাবে আরও 1। আচ্ছা, তারপর 2 নম্বরে খালি জায়গায় সঠিক বা উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এই ক্ষেত্রে যেটা দেখো এখানে শূন্যস্থানের জন্য এখানে 5 নম্বর থাকবে, 5টি প্রশ্ন থাকবে, 5 নম্বর থাকবে, তোমাকে দিতে হবে কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটার জন্য কিন্তু 1 নম্বর করে তুমি পাবা। এখানে আমি স্যাম্পল কয়েকটা মানে নমুনা নিয়েছি কয়েকটা, এই নমুনাগুলো একটু যদি তোমরা দেখো যে অন্যায়ের কাছে কখনো ড্যাশ নত করবো না। এখন এই প্রশ্নের উত্তরটা তোমরা কিভাবে লিখবা, তোমাদের টিচারও বলেছে, আমিও বলছি, শোনো। এখানে যেটা লিখবা সেটা হচ্ছে অন্যায়ের কাছে কখনো, এখানে যেটা হবে কি হবে মাথা, তাহলে এখানে মাথা লিখবো, নত করবো না, পুরো বাক্যটা লিখবো। লেখার পরে যে মাথা আমি লিখেছি এটা কোথায় লিখেছি, শূন্যস্থানে লিখেছিলাম, ওই জন্য একটা দাগ দিয়ে দিতে হবে, নিচে একটি আন্ডারলাইন দিয়ে দিবা, ঠিক আছে, নিচে দাগ দিয়ে দিবা। এটা তাহলে টিচার বুঝবে যে তুমি এই শূন্যস্থানটা এখানে পূরণ করেছো, ঠিক আছে, ওইভাবে এটা দিয়ে দিবা। তো এটা হচ্ছে এভাবে 5টি প্রশ্ন দেওয়া থাকবে, 5টি প্রশ্নের তুমি উত্তর দিবা। আর 3 নম্বরে রচনামূলক প্রশ্নের উত্তর, এখানে যে কোনো 3টি, এখানে 5টি থাকতে পারে বা 4টি, মানে 3টার বেশি থাকবে, বিকল্প তোমাকে বাঁচার সুযোগ দিবে। তো জয়টা মানে বেশি যতই থাকে না কেন তুমি কিন্তু 3টার উত্তর দিবা। 3টার উত্তর দিলে প্রত্যেকটার জন্য তুমি 4 নম্বর পাইবা, প্রত্যেকটার জন্য 4 নম্বর তিনটার দিলে 12 নম্বর। তো এখানে এই রচনামূলক যে প্রশ্নগুলো থাকবে সেগুলো থাকবে ব্যাখ্যা করো, তোমার নিজের ভাষায় লিখো, তুমি কি মনে করো, এটা যুক্তি দাও, ওই রকম থাকবে, ঠিক আছে? যেমন এখানে দেখো, প্রাণের চেয়েও মান বড়, শিক্ষক এই কথা কেন বললেন, এটা কেন বললেন, এটা তুমি বিশ্লেষণ করে বের করবে, কারণ এটা কবিতা থেকে আসছে, তাই না? দুই তীরে দুজন ভালো লাগার মানুষ, ভালো লাগার জিনিসগুলো কী কী, দুই তীরে যে দুজন আছে সেখানে মানুষের ভালো লাগার কী কী জিনিস, তার মানে তোমাকে চিন্তা করে লিখতে হবে একটু সময় নিয়ে। তারপর কোন চারটি কথা নবীজি বিশেষভাবে মনে রাখতে বলেছেন, এখানে কিন্তু যেহেতু 4 নম্বর আছে এই জন্য 4টি বলেছে, এটা মনে রাখবা বিষয়গুলা, কারণ শিক্ষক যখন তোমাকে নম্বর প্রদান করবে তখন কিন্তু এইগুলা বিবেচনা করেই করবে। বিশ্ব ভূমণ্ডল বড়ই বিচিত্র, এটা ব্যাখ্যা করো, এটা তুমি ব্যাখ্যা করবা যে কেন বড়ই বিচিত্র। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কথাটি ব্যাখ্যা করো। তো এটা এই যে ব্যাখ্যা করো, ঠিক আছে? আচ্ছা, 4 নম্বরে কী থাকবে আমরা দেখি। 4 নম্বরে হচ্ছে সংক্ষেপে বা অল্প কথায় উত্তর দাও, এটা 4টির উত্তর দিতে হবে, 2 নম্বর করে থাকবে, 8 নম্বর কিন্তু তুমি পেতে পারো। তো এখানে অবশ্যই 6টি বা 5টি থাকবে, এখানে আমি 6টি দিয়ে সাজিয়েছি, 5টিও থাকতে পারে। তো এটা যদি তুমি দিতে পারো তাহলে কিন্তু তুমি প্রত্যেকটার জন্য 2 নম্বর পাবে। 5 নম্বরে থাকবে আমাদের যে সিলেবাসে যে কবিতাগুলো আছে এই কবিতার মূল ভাব, এটা কিন্তু কবিতার প্রত্যেকটা কবিতার মূল ভাব তুমি শিখে ফেলবা। আর হচ্ছে একটা বিষয়, এটা সাজেশান আমি খুব শীঘ্রই তোমাদের সামনে আমি নিয়ে আসছি, তো এর আগ পর্যন্ত একবার তোমাদের পড়তেই হবে। তো দুই তীরে কবিতার মূল ভাব নিজের ভাষায় লিখো, এটা কিন্তু তোমরা এভাবে লিখবা। প্রদত্ত শব্দগুলোর অর্থ লেখো, এখানে কিন্তু 7টি শব্দ দেওয়া থাকবে, যে কোনো 5টির অর্থ তুমি লিখবা, 5 নম্বর কিন্তু এখানে পাবে। আর কবিতার মূল ভাবের জন্য 8 নম্বর পাবে। নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। তো এখানে 7টি থাকবে শব্দ, তুমি 5টির দিয়ে বাক্য তৈরি করবা, বা বাক্য রচনাও থাকতে পারে, যেভাবে থাকে একটার জন্য 1 নম্বর পাইবা, 5টার জন্য 5 নম্বর। আর এই প্রশ্নটা যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে দেখো লিঙ্কে একটি আমার ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, অথবা নিচে স্ক্রল করতেছে, এই অ্যাড্রেসে ঢুকে তুমি পাইবা। তো 8 নম্বরে যেটি আছে দেখো, 8 নম্বরে আছে কি, নিচের যে কোনো 5টি ক্রিয়াপদের চলিত রূপ লিখো। তো এখানে 7টি দেওয়া থাকবে, সাধুরূপ দেওয়া থাকবে। যদি সাধুরূপ দেওয়া থাকে তুমি চলিত রূপ লিখবা, আর যদি চলিত রূপ দেওয়া থাকে তাহলে সাধুরূপ লিখবা। এটা কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে, বইটা ফলো করবা, বইয়ের মধ্যে সবগুলো দেওয়া আছে। তারপর 9 নম্বরে থাকবে 5টি থাকবে হচ্ছে তোমার কি বলে এটাকে, নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক মানে কি, উত্তর এটাই হবে, উত্তর এটা ছাড়া আর কোনোটা গ্রহণযোগ্য না। যেমন বাংলাদেশের রাজধানী কোথায়, তুমি যদি বলো রাজশাহী, বলো কিশোরগঞ্জ, বলো সিলেট, তাহলে হবে? হবে না, উত্তর কিন্তু একটাই। এইগুলোকে বলে নৈর্ব্যক্তিক। তো এটা বড় হলে আর তোমরা বুঝতে পারবা, সমস্যা নেই। তো এখানে নৈর্ব্যক্তিক হচ্ছে কি দেখো, ক নম্বর, এটা কিন্তু নৈর্ব্যক্তিক হবে, এখানে মাল্টিপল চয়েস, বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক আছে?
এখানে নির্বাচন করার জন্য তোমাকে অপশন দেওয়া দিবে। তো এখানে কি বলছে, জগদীশচন্দ্র বসুর প্রত্যেকটি আবিষ্কার বিজ্ঞান জগতে একটি বিজয় স্তম্ভ। কথাটি কে বলেছেন? এখন কথাটি কে বলেছেন, এখানে চারজনের নাম দেওয়া আছে, যে কোনো একজন বলেছেন, তাই না? যদি একজন বলে থাকে তাহলে তুমি অন্যটা দিলে হবে না, এটাকে বলা হয় নৈর্ব্যক্তিক প্রশ্ন, ঠিক আছে? আর এখানে অপশন দেওয়া আছে, এটাকে বলা হবে বহুনির্বাচনী প্রশ্ন। এই বহুনির্বাচনী প্রশ্ন পাঁচটা দেওয়া থাকবে, তোমাকে পাঁচটাই দিতে হবে, 5 নম্বর পাইবা, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে দেখো 10 নম্বরে যেটি থাকবে সেটি হচ্ছে অনুচ্ছেদ, নিচে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে। এই অনুচ্ছেদটি পড়ে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন, এইখানে 6টি তোমাকে শব্দ দিবে, মানে প্রশ্ন তৈরি করা যায় এরকম 6টি শব্দ দিবে। এর মধ্য থেকে তুমি 5টি দিয়ে প্রশ্ন তৈরি করবা, কিন্তু এমন প্রশ্ন তৈরি করবা সেটা তোমাদের বইয়ে দেওয়া আছে, টিচারও তোমাদেরকে ক্লাসে পড়িয়েছে, আমিও বলছি, তোমাদের গাইডে বইয়ে দেওয়া আছে। বই থেকে যে কোনো টেক্সট তোমার সিলেবাসের ভিতর থেকে যেই কোনো জায়গা নিয়ে নিবে, নিয়ে এখানে দিবে। দেওয়ার পর এখান থেকে যেমন ফাতেমার বাড়ি, মামার বাড়ি রাজশাহী, তাহলে এখানে কি দিয়ে প্রশ্ন করতে পারো? তাহলে এখানে প্রশ্ন কোথায়, ফাতেমার মামার বাড়ি কোথায়, একটা প্রশ্ন হয়ে গেল, তাই না? তাহলে এইরকম প্রশ্ন তৈরি করবা, করলে একটার জন্য তুমি 1 নম্বর পাইবা, 5টা থাকবে 5 নম্বর। তারপরে 11 যেটি থাকবে সেটি হচ্ছে যুক্তবর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি শব্দ গঠন করো। যেমন এখানেও 7টি দেওয়া থাকবে, তুমি 5টি শব্দ দিয়ে শব্দ তৈরি করবা ভেঙে। ভেঙে কীভাবে লিখবা? যেমন এখানে কি আছে, ক্ষীয়, তাহলে ক্ষীয়টা কি কি যুক্তবর্ণ কি আছে, ক যুগ মূর্ধন্যস্য, ঠিক আছে? ক যুগ মূর্ধন্যস্য সমান কি দিবা, সেমিকোলন দিয়ে দিবা। তারপর এটা দিয়ে তুমি শব্দ তৈরি করলা, শিক্ষক, কক্ষ, ওইরকম লক্ষ্য। তারপর 12 নম্বর যেটি থাকবে সেটি হচ্ছে প্রদত্ত শব্দগুলোর বিপরীত শব্দ লেখো। এখানেও 5টি দেওয়া থাকবে, তুমি 7টি দেওয়া থাকবে, যে কোনো 5টি তুমি বিপরীত শব্দ লিখবা, 1 নম্বর করে পাইবা। বিপরীত শব্দটা কীভাবে লিখবা? যেমন বিষাদ, এটা মূল শব্দ, উপরে লিখবা মূল শব্দ, তারপর টান দিয়ে লিখবা বিপরীত শব্দ, মূল শব্দের নিচে লিখবা বিষাদ, এটা টান দিয়ে বিপরীত শব্দ লিখবা আনন্দ, ঠিক আছে? ওইরকম যুদ্ধ, তারপর শান্তি, ওইরকমভাবে লিখবা। 13 নম্বর যেটি থাকবে সেটি হচ্ছে এক কথায় প্রকাশ। তো এক কথায় প্রকাশ, এখানেও কিন্তু 5টি উত্তর বলছে দেওয়ার জন্য, তার মানে এখানে 60টি প্রশ্ন থাকবে, 60টি প্রশ্ন থাকবে বা 6টি থাকবে, তোমাকে 5টির উত্তর দিতে হবে। 5টি তুমি কিভাবে দিবা? 5টি দিবা হচ্ছে লিখবা 13 নং প্রশ্নের উত্তর, তারপর ক নম্বর দিবা, ক নম্বর দিয়ে লেখা যা কষ্টে ভেদ করা যায় সমান দিবা, সমান দিয়ে লিখবা দুর্ভেদ্য, ওইভাবে লিখবা। 14 নম্বরে যেটি দেওয়া থাকবে সেটি হচ্ছে একটা ফর্ম দেওয়া থাকবে। ফর্ম কিন্তু আমরা 3-তে 4-এ আমরা 5-এও দ্বিতীয় প্রান্তিকে প্রথম প্রান্তিকেও আমরা পূরণ করেছি, ওইরকম একটা ফর্ম দেওয়া থাকবে।
আর 15 নম্বরে ফর্মের মধ্যে কিন্তু 5 নম্বর থাকবে, আর ফর্মের একটা রচনা থাকবে, সেটা কিন্তু আমরা দ্বিতীয় প্রান্তিক এবং প্রথম প্রান্তিকেও দিয়েছি এবং চতুর্থ শ্রেণীতেও আমরা দিয়েছি, তো তৃতীয় শ্রেণীতেও দিয়েছি। তো ওইরকম এখানে কিন্তু 150 শব্দের মধ্যে বলছে 12, এটা 12 নম্বর থাকবে। এখানে 2, 3টা বা 4টা টপিক্স থাকতে পারে, তুমি যে কোনো একটা টপিক্সের উপর লিখবা সাজিয়ে। আর এখানে নম্বর এই শব্দ যেটা দিয়েছে 150, এটার মধ্যে লেখার চেষ্টা করবা, 5-10টা শব্দ বাড়লে কিছু হবে না, তো এটার মধ্যে লেখার চেষ্টা করবা। তো আগামী ভিডিওটা হয়তো তোমাদের সাজেশন বা অন্য একটি প্রশ্ন নিয়ে আমি সামনে আসবো, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।